বন্ধু মানে মস্ত আকাশ, আকাশ ভরা নীল। বন্ধু মানে উড়ন্ত আর দুরন্ত গাংচিল। নিজেকে প্রস্তুত করে মঞ্চে যাই। আমি the born actor বা the born reciter নই। এটা একটা আড্ডা হচ্ছে, এটা podcast, ইন্টারভিউ কিছু না।
একদম আড্ডা হচ্ছে।
প্রায় সন্ধ্যাবেলা করে থাকি এবং আজীবনকাল ধরে করে আসছি, বহু বহু সন্ধে।
থাকি
ক্যামেরার সামনে এই প্রথমবার। মানে সমস্ত শিল্পের সঙ্গম স্থল বলা হয় theatre কে, কিন্তু আমার উপলব্ধি দিয়ে আমি মনে করেছি যে সমস্ত কাজের সঙ্গমস্থল। মানে অভিনয় করছি, আমি সেট সাজাচ্ছি, আমি নিজেই মেকআপ করছি, আমার অনেক বন্ধুবান্ধব আছে তারা নিজেরাই মেকআপ করছে। করা তো আমি মনে করি যে আমি একজন theatre কর্মী, অভিনেতা তো বটেই, অভিনয় তো করতেই হয়, সেটা একটা কাজ, এবং তার সাথে অবশ্যই আবৃত্তি, সেটাও আমার একটা ভালোবাসার জায়গা বলা যেতে পারে। আমি মনে করি আমার জীবনে দুটো অধ্যায় রয়েছে, একটা হচ্ছে বিফোর 2016 আর একটা হচ্ছে আফটার 2016। ভালো গুরু পাওয়াটা কিন্তু এখন খুব খুব ভাগ্যের ব্যাপার। আমার যিনি নাট্যগুরু, আমার যিনি স্যার, তিনি খুব একটা কথা বলেন যে টাকা নেবে গুণে আর গুরু করবে চিনে। পার্থপ্রতিম দেব, আপনারা যারা নাটকের সঙ্গে যুক্ত তারা তাদের কাছে অবশ্যই মানে পরিচিত নাটক। আমার মা হচ্ছেন আমার আবৃত্তি প্রথম শিখিয়েছিলেন ধুলা মন্দির কবিতার। আলাপে শুরু করেছিলাম সাগিনা মাহাতো দিয়ে, কৃষ্ণপ্রিয়া করেছি, আগুন, যার নামটা বিশেষ করে বলতে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে রিসেন্টলি খুব সকলের নাম করেছে আগুনের। বাইরের দলে বলতে অগ্নিজাতক নাটকে কাজ করেছিলাম, অগ্নিজাতক বলে একটা নাটক, কাল্লু মামা নাটকে কাজ করেছি, বাবাই বলে একটা নাটক হয়েছিল, তার ব্যাক স্টেজে আমি কাজ করেছিলাম এবং সেই নাটকটা ব্যাক স্টেজ করতে আমি NSD পর্যন্ত যাওয়া হয়েছিল। NSD হচ্ছে মানে যারা নাটক করি তাদের কাছে বলতে পারে তীর্থক্ষেত্র। আমাদের অ্যাজ it is যে সেটটা আমরা কলকাতায় ইউজ করতাম সেটা ওরা ওখানে তৈরি করে দিচ্ছে আমাদেরকে। তাদের যে কর্মব্যস্ততা, নাটক ঘিরে তাদের যে কর্মব্যস্ততা, তাদের যে উন্মাদনা, it's amazing. আমার দিদির কথা বলি, দিদির কথা না বললে খুব মানে ভুল হবে। মৌনিতা চট্টোপাধ্যায়, অনেকেই চেনেন। যে নাটক নেয় বেশি দেয় কম, এটা আমার স্যারের থেকেই শোনা।
তারা কি কেন যাবে? শিল্পসত্তা একটা আলাদা দিক, বাট পেটের জ্বালা তো শিল্পসত্তা মানবে না ভাই, সেই জায়গাটাকে কি বলবি?
একটা মানুষের বেঁচে থাকতে কত টাকা লাগে ওর ব্যাপারে একটু বলি, মানে এটা কেউ বলে না, মানে সবাই আসে, অনেকেই, অনেক বন্ধু বান্ধবরা আসে, তারা খুব একটা বলে না।
যদি আমার পক্ষে সম্ভব হয় যে আমার বয়স 93 হয়ে গেছে, আমি নড়তে চড়তে পারছি না, বাট কথাটা বলার ক্ষমতা আছে, আমার যদি তখনও সুযোগ হয় আমি তখন অভিনয় করব।
না, আমার শেষ করতে দে, এত দাঁড়া না, একদম না বললে হবে। If you are good at something, never do it for free. তো আমি গুড কি ব্যাড আমি জানি না, বাট আমি যখন শ্রম করছি তার বিনিময়ে আমার পারিশ্রমিক লাগবে।
একদম
আবৃত্তিও করিস বহুকাল, আবৃত্তি নিয়ে ওই হ্যাঁ আমি উচ্চারণটা আমার একটু কী আরেকবার বল, আবৃত্তি, আবৃত্তি, ওকে,
আবৃত্তি, আবৃত্তি ঈশ্বর নেমে এলেও দিতে পারবে না যা। হ্যাঁ ভাই,
পাওয়া যায় না। এবং আমি চাইবো তুই সেই ঘটনাটা বল, যেই ঘটনাটা না বললেই নয়। তো
একটা মঞ্চ, খুব নামকরা মঞ্চ সেই অঞ্চলের, সেখানে অভিনয় করতে গেছি। 3-4টে সিন হয়ে গেছে, আমার সিনে ঢুকবো, নামছি, দেখছি উনিও নিচে নামছেন। হ্যাঁ, আর ওই নিচে নামার সময়টা কি হয়, পাশগুলো মানে উইংসের ধারগুলো খুব একদম অন্ধকার করে দেওয়া হয়।
পয়েন্ট এইটা ছিল, শো চলাকালীন ওখানে লিফট ইউজ করা বারণ, কাটাতে চাইছে যার বোঝার বুঝে নিন।
Next question, next question. সব ভালো, ছেলেটার চরিত্র ভালো, স্বভাব খুব খারাপ, কিন্তু যাই হোক, এটা অবশ্যই ছিল।
এই স্বভাব খারাপ মানে লোকের খারাপ খারাপ।
এতগুলো জুতোর মধ্যে খুঁজে খুঁজে তোমারটাই পেল। খালি পেটে বিপ্লব হয় না। আসা যাওয়া নিয়ে বলছি, মানে সন্ধ্যে 6টা থেকে 9টা পর্যন্ত ওই নন্দন বা একাডেমি চত্বরে সদেরেক লোক আড্ডা মারে, কিন্তু কেউ হলগুলোয় ঢোকে না। সিকিওর লাইফ ছেড়ে এসে এইরকম একটা লাইফ লিড করছিস, এইরকম একটা লড়াকু জীবন হঠাৎ করে শুরু করলি এবং সেটা নিয়ে কনস্ট্যান্টলি লড়ে যাচ্ছিস, ইন্সপিরেশন কি থেকে? ফুচকাবাজ যুগ যুগ জিও। বন্ধু মানে দূর আকাশের হীরক দুটি তারা, খুব সহজেই সব পাওয়া যায় কেবল বন্ধু ছাড়া।